নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি এই যে পটলের লতি নিয়ে এসেছি আর চাপলা মাছ এনেছি। এই মাছটা দিয়ে আর লতি দিয়ে আমি রসা রান্না করব। মাছ তো কাটা বাছা ধোয়া হয়ে গেছে, আমি খালি লতিটা বানাইনি, তারপরে দেখা হচ্ছে। আমি কড়াই বসাই দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি এখন সর্ষের তেল দিলাম, মাছে লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ভাজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন মাছটা তুলে নিলাম। ভাজা তেলের উপরে আর একটু তেল আমি দিলাম। গরম হয়ে গেছে, এখন আমি পাঁচফোড়ন সম্বরা দিলাম, কাটা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি পটলের লতি, একটা বেগুন আর একটা আলু দিয়েছি। এটা আমি ভাজা ভাজা করে নেব। এখন আমি এখন পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ দিয়ে দেব। কয়েকটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দেবো। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা, জিরা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। সামান্য একটু জল দিয়ে দিলাম। ঢাকাটা আমি দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিলাম। সব সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেব। আমি মাছটা দিয়ে দিলাম। হয়ে গেছে মাছের রসাটা, আমি এখন নামিয়ে দিচ্ছি।
দেখলেন তো বন্ধুরা, আমি পটলের লতি দিয়ে, কত্তি মাছ দিয়ে, আলু বেগুন দিয়ে রসা রান্না করলাম। এরকম রান্না করে বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.